প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে যে প্রশ্ন উত্তর এনেছি সেটি উচ্চ মাধ্যমিক ভোকেশনাল চতুর্থ সেমিস্টার বাংলা কবিতা কলকাতার যিশু থেকে। এই প্রশ্ন এবং উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, প্রশ্ন হলো, সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো, কে থামিয়ে দিয়েছে? মন্ত্র বলে কিভাবে সে সমস্ত ট্রাফিক থামিয়ে দিতে পেরেছিল? উত্তর দেখো, আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতার যিশু কবিতায় সম্পূর্ণ উলঙ্গ শিশুটি কলকাতা মহানগরীর সদা ব্যস্ত রাজপথের সমস্ত ট্রাফিক মন্ত্র বলে থামিয়ে দিয়েছিল। লালবাতি নিষেধ ছিল না, এমতাবস্থায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু মহানগরী কলকাতার ব্যস্ত রাজপথের এক পার থেকে অন্য পারে টালমাটাল পায়ে হেঁটে চলার জন্য ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গিয়েছিল। ঘটনার বিহ্বলতায় পথ চলতি বড় বড় যানবাহনগুলো ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়েছিল। গেল গেল আর্তনাদে ছুটে এসেছিল ঝাঁকা মুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দাররা। অবাক বিস্ময়ে ভয়ার্ত হৃদয়ে সকলেই প্রত্যক্ষ করেছিল ভিখারি মায়ের শিশুটি কেমন অবলীলায় মৃত্যু সমাকীর্ণ রাজপথ পার হয়ে যাচ্ছিল। অদ্ভুত এক মন্ত্র বলে ভিখারি মায়ের শিশুটি রাজপথের সমস্ত ট্রাফিককে থামিয়ে দিয়েছে। শিশুটি প্রকৃতপক্ষে মূর্ত মানবতার প্রতীক। বিশ্ব মানবতার দিশারি যীশুখ্রিস্টের মতোই কলকাতার যিশু যেন প্রতিকূল পরিস্থিতিতে মৃত্যুর ভয়াবহতাকে হেলায় উপেক্ষা করে এগিয়ে চলেছিল রাস্তার এক পার থেকে অন্য পারে, তথা বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। প্রেমের মন্ত্র বলে যেমনভাবে স্তব্ধ হয়ে যেতে পারে পেশি শক্তির আস্ফালন, দানবীয় শক্তির বাঁধনহীন অমানবিকতা, তেমনিভাবেই যেন ভিখারি মায়ের শিশুটিও মূর্ত মানবতার মন্ত্র বলে মহানগরীর রাজপথের সমস্ত ট্রাফিকগুলোকে থামিয়ে দিয়েছে। আধুনিক কবি গভীর মননশীলতায় কলকাতা রাজপথে ঘটে যাওয়া সম্পূর্ণ উলঙ্গ শিশু তথা কলকাতার যিশু রাস্তা পার হওয়ার ঘটনার মধ্য দিয়ে বিশ্বপ্রেমের ঔদার্যকেই ফুটিয়ে তুলেছেন। পরবর্তী প্রশ্ন, দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখানে দিয়ে টলতে টলতে হেঁটে যাও, কার লেখা, কোন কবিতার অংশ? তুমি এখানে কিসের প্রতীক? পংক্তি দুটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর দেখো, আধুনিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতায় যিশু কবিতা থেকে উদ্ধৃতাংশটি সংকলিত হয়েছে। তুমি এখানে মূর্ত মানবতার প্রতীক। মানবতাবাদের শ্রেষ্ঠ পূজারী যীশুখ্রিস্টের মানব মহিমা এখানে পরিস্ফুট। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত কলকাতার যিশু কাব্যগ্রন্থ থেকে গৃহীত কলকাতার যিশু কবিতাটি থেকে আলোচ্য অংশটি গৃহীত হয়েছে। আলোচ্য কবিতায় কবি কলকাতার একটি উলঙ্গ ভিখারি শিশুর মধ্যে মহামানব যীশুখ্রিস্টের অপার প্রেমের কথা বলেছেন। ব্যস্ত কলকাতার চৌরঙ্গিপাড়া রাজপথ দিয়ে taxi, private car, double decker tempo প্রভৃতি বিভিন্ন ধরনের যানবাহন ঝড়ের বেগে ছুটে চলে যাচ্ছিল।
লাল বাতির নিষেধ থাকা সত্ত্বেও সেই সব গাড়ি হঠাৎই টাল সামলে দাঁড়িয়ে পড়েছিল। চারিদিক থেকে ছুটে এসেছিল ঝাঁকা মুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দাররা। পরক্ষণেই সকলে বিমূঢ় দৃষ্টিতে দেখতে পেয়েছিল একটি উলঙ্গ শিশুকে। গাড়ির চাকায় তলায় পিষে যাওয়ার সম্ভাবনা যখন প্রবল, তখন শিশুটি অত্যন্ত নির্বিকারভাবে টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে যাচ্ছিল। স্টেট বাসের জানালা দিয়ে কবি নিজেও এই দৃশ্যটি দেখে একেবারে স্তব্ধ হয়ে গেলেন। জানালার বাইরে মাথার ওপারের আকাশ তখনও ঘনিয়ে আছে সদ্য বৃষ্টি ঝরানো কালো মেঘের দল, আর সেই মেঘের ফালি ছিঁড়ে এক টুকরো রোদ এসে পড়েছে পৃথিবীতে। কবি যেন শিশুটির সঙ্গে এই অনাবিল রৌদ্রের একটি সাদৃশ্য খুঁজে পেয়েছেন। মৃত্যুর চরম ভয়াবহতার মধ্যে সম্পূর্ণ উলঙ্গ শিশুটির রাস্তা পার হওয়ার দৃশ্যটিকে কবি মানবতার মূর্ত দিকটির সঙ্গে তুলনা করেছেন।